2025 সালের 28শে জুন পরিমাপ করে আমাদের পক্ষ থেকে প্রতিবেদন পাঠানো হয়। তবে অপর পক্ষের প্রতিবেদন না পাঠানোর কারণে আমার শ্বশুর থেকে বারবার সময় নিতে থাকেন ইউএনও মহোদয়। গত 10ই অক্টোবর শুক্রবার ইউএনওর বাসভবনে আমার শ্বশুর আবার দেখা করেন। তখন তিনি বলেন, অপর পক্ষের সার্ভেয়ার প্রতিবেদন আসলে আপনাকে ডাকা হবে। গত 16 অক্টোবর বৃহস্পতিবার আবারও দেখা করলে তিনি প্রতিবেদন আসেননি বলে জানান। গত 18 অক্টোবর শনিবার আমার শ্বশুর যশোরে থাকাকালীন সময়ে স্থানীয় কিছু ব্যক্তি প্রভাব খাটিয়ে জোরপূর্বক সড়কে কাজ শুরু করেন। আমার শাশুড়ি আমার শ্বশুরকে বিষয়টি জানানোর পর তিনি এসে ইউএনওর সাথে দেখা করেন এবং সাথে সহকারী কমিশনার ভূমি কানিজ ফাতেমা ম্যাডামও উপস্থিত ছিলেন। আমার শ্বশুর জায়গার কাগজপত্র দেখালে ভূমি কর্মকর্তা কাগজপত্রগুলো ভুয়া বলে আখ্যায়িত করেন। এসব শুনে কোনো প্রতিবাদ না করে তিনি চলে আসেন। আর আগেও জায়গাটির বিষয়টি নিয়ে কথা বলতে গেলে অ্যাসিস্ট্যান্ট কানিজ ফাতেমা আমার শ্বশুরকে বিভিন্ন ভাষায় অপমান করেন এবং তাকে লাথি মেরে ও তার দাড়ি ধরে তাকে বের করে দিতে বলেন। আর আমার শাশুড়ির জমিতে নির্মাণকৃত দালান ভেঙে ফেলবেন বলেও হুমকি দেন। এই বিষয়ে গত 18ই জুন জেলা প্রশাসক বরাবর লিখিত অভিযোগ করে আমার শ্বশুর, কিন্তু তাতে কোনো বিচার পায়নি। বর্তমান সড়কে কাজ চলমান বিধায় ইউএনওর কাছে আমার শ্বশুর একজন প্রতিনিধি পাঠায়। প্রতিনিধিকে বলা হয়েছে, পৌরসভা থেকে কাজ করার জন্য বলা হয়নি। এই সময় সহকারী কমিশনার ভূমি কানিজ ফাতেমাও উপস্থিত ছিলেন এবং তিনিও ইউএনওর কথায় সম্মতি দিয়েছেন। আমার স্বামী বিদেশ থেকে এসে পারিবারিকভাবে আলোচনা সাপেক্ষে একটি সমাধানে যাওয়ার জন্য আমার শ্বশুর প্রশাসনের কাছে 30শে অক্টোবর পর্যন্ত কাজ বন্ধ রেখে সময়ের প্রার্থনা করেন। তবে সময় দিলেও বর্তমানে জায়গার উপর দিনরাত কাজ চলমান রয়েছে। অতএব আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে বিনীত অনুরোধ, 30শে অক্টোবর পর্যন্ত কাজ বন্ধ রেখে উভয় পক্ষে আলোচনা সাপেক্ষে একটি সমাধান করার দাবি জানাচ্ছি।